রেলিক টাওয়ারে আপনাকে স্বাগতম। Relic tower Relic Properties লিমিটেডের একটি বহুতল বিশিষ্ট আধুনিক কন্ডোমিনিয়াম প্রজেক্ট। আমরা অত্যন্ত কম খরচে জমির শেয়ার সহ ফ্ল্যাট বিক্রি করে থাকি। প্রতিটি ফ্ল্যাটের আয়তন 1500 থেকে 1550 বর্গফুট। এখানে রয়েছে swimming pool, gym centre, super shop, নামাজের স্থান, ATM booth, community hall, medicine corner, playground, barbecue zone, সুপরিসর লবির ব্যবস্থা সহ অত্যাধুনিক সকল প্রকার সুযোগ সুবিধা, যা আপনার জীবনকে করবে আধুনিক ও সহজতর। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পর্যাপ্ত প্রাকৃতিক আলো বাতাস চলাচলের ব্যবস্থা। তাই আর দেরি না করে সেল ক্লোজ হবার আগেই আপনার স্বপ্নের ফ্ল্যাটের বুকিং সম্পন্ন করুন। বিস্তারিত জানতে কল করুন 01711428732 এবং 01894777683। Relic tower, আপনার স্বপ্নের বাস্তব রূপ দিতে আপনার পাশে।